হুজুর পরীমনি যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে কি আপনি বিয়ে করবেন? এরা আর খুঁজে পায়নি কিছু। কি কায়দা, একেবারে দিনই প্রশ্ন। কি প্রশ্ন? দিনই প্রশ্ন যে হুজুর পরীমনি যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? এইটা কি হুজুর কাছে দেওয়ার প্রশ্ন? আর এই প্রশ্ন দিয়ে আমি এখন এ যদি সঠিক কথা বলি তো তো আমার বাড়ি ঝটপট বেরিয়ে যাবে। হ্যাঁ, এই উত্তর দেওয়াই যাবে না। কি আবার কি, এরা খালি চিরকুট দেওয়ার পরে আছে দেখছি। ওগো আমার ভাইয়েরা, একাধিক একাধিক বিয়েতে কোনো অপরাধ নেই। আছে? একাধিক বিয়েতে কোনো অপরাধ আছে? বরং একাধিক বিয়ে করা উত্তম, যদি আপনি সেটা সহযোগিতার নিয়তে অসহায় মানুষের একটা সহায় হয়ে যান, এটা করাও ভালো। কিন্তু আমি বাদে, কারণ ভিডিও হচ্ছে, অন্তত এখানে আমি বাদে বলে দিলাম, কিন্তু আপনারা করতে পারবেন। কারণ কি? কারণ এই সমাজে বিধবা অনেক বেড়ে গেছে, ডিভোর্স অনেক বেড়ে গেছে, অসহায় নারীরা তারা নিজেদের খোরাক যেমন তেমন জৈবিক চাহিদা পূরণের জন্য অনেক সময় অন্যায় পথে পা বাড়ায়। তাদের অন্যায় পথ থেকে ফেরানোর জন্যে, ভালো রাখার জন্যে যদি আপনি একাধিক বিয়ে করেন কোনো অসুবিধা নাই। বরং আল্লাহ শুরুই করেছেন দুই দিয়ে, বলেছেন তোমরা বিয়ে করো দুই, তিন অথবা চার। যদি মনে করো ইনসাফ করতে পারবা না তাহলে তোমরা একটাই সন্তুষ্ট থেকো। শুরু করেছে কয় দিয়ে? দুই দিয়ে। যে দুই দিয়ে শুরু করো, অসুবিধা নেই, দুইটা বিয়ে করলে কোনো অসুবিধা। কিন্তু আমাদের মা বোনেদের অবস্থা হলো যে আপনি যদি বিয়ে একটা করেন, ওর দুঃখ হলো আপনার যখন পছন্দ হয়েছে আপনি অন্য একদিন মন্টু মিয়ার বাগান বাড়িতে ঘুরে আসতেন, কিন্তু বিয়ে করলে কি দেখে আমি, মানে অপরাধ করেন অসুবিধে নেই, অপরাধ করে জাহান নামে যান অসুবিধে নেই, ওর বিয়ে করলেন কেন? কথা কয় না। যদি তোর স্বামী ওর নিয়ে মন্টু মিয়ার বাগান বাড়ি যায় আর যদি নেটওয়ার্ক ফেল করে, তাহলে তো তোর স্বামীর জন্য জাহান্নাম তো পরের কথা, ও দুনিয়ার শাস্তি তো হইলো মাজা পর্যন্ত গাড়িতে কুপান্তে পাঠাই দিতে হবে। তাহলে তুই এহকাল পরকালে বিধবা হয়ে গেলি, কথা কয় না। কারণ এহকালে স্বামী মরে গেল আর পরকালে তোমার স্বামী জাহান্নামে, তুমি এখন জান্নাতে একা একা পায়রা খেয়ে বেড়াও। তা তার থেকে ভালো যে বিয়ে হোক, কথা কয় না। কোন যে ঠিক? হ্যাঁ, ভয় পাচ্ছে ওটাও। আপনার কি ভিডিও আসছে যে আপনি ভয় পাচ্ছেন? আমি নাই ভিডিওর ভয়তে এই কথা বলছি।
কেমন লাগে বলেন যে ঠিক। এদিকে আসেন, এদিকে আসেন। একাধিক বিয়ে করা, একাধিক বিয়ে করা ভালো কাজ, বলেন ঠিক? হ্যাঁ ঠিক আছে। এবার বাড়ি যান, তারপরে যা হয় হবে। আমি হুজুর ঠিক বলিছে, ও বেঠিক বললি তো করতে। যাই হোক ভাইরা আমার, দিনের পথে আসবেন শর্ত দিয়ে। পরিমণি অন্তত আমারে বিয়ে করতে যাবে না, ও টেনশন করি লাভ নেই। হ্যাঁ, অত বড় ভাগ্য, ভাগ্য না, অত বড় দুর্ভাগ্য আমার হয়নি। আমি কোন লাইনই বলবো, মানে লাইন খুঁজে পাচ্ছি না। এই এমন এক সিপার মধ্যে ফেলাই দিয়েছে যে ওই যে সেই টিরাক একটা আসছিল রাস্তা দিয়ে যাওয়ার সময় গেছে, খালি টিরাক, দুই পাশে পুকুর, দুই পাশে কি পুকুর। যখন গেছে তখন তো খালি টেনশন হয়নি, আসার সময় যখন লোড দিয়া গাছের গুড়ি অথবা ধান আসতে যেয়ে হেল্পারের বলতেছে ভালো করে দেখ, দুই পাশেই কিন্তু পুকুর, যদি কোনো কিছু হয় অ্যাক্সিডেন্ট। বলছে উস্তাদ ডানি ডানি ডানি, যেই ডানি দিচ্ছে ডানির পুকুর, উস্তাদ বাই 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 বাই, যেই বাই দিচ্ছে বাই পুকুরের দিকে, উস্তাদ ডানি ডানি ডানি, আবার ডানি, উস্তাদ বাই বাই। এই দেখে যখন দেখছে যে না কোনো পাই না, উস্তাদ ডানি বাই ডানি বাই ডানি বাই ডানি বাই, তো ডানি বাই এবার পুকুরের মধ্যে একটা গেছে, ঢুকে ঢুকে গেলে বলছে উস্তাদ যেমনে ভালো সেমনে, যেমনে ভালো সেমনে, যেমনে ভালো সেমনে, মানে এখন তার উপায় না, এখন যেমনে ভালো সেমনে। তো আমার এমন প্রশ্ন করে ফেলেছে যে ডানি বলবো না বাই বলবো, এখন যেমনে ভালো সেমনে, ও যা পারে করুক, আমার অত আশা নেই, বাদ। ভাইরা আমার, গণতন্ত্রের গান শুনবেন। এই আমি আমি কয়টা পর্যন্ত, আমি কয় মিনিট? সাড়ে এগারো, কিন্তু ভালো টাইম, তাহলে আমি এগারো পর্যন্ত আলোচনা করি। হ্যাঁ, ওই তো এগারো পর্যন্ত আলোচনা করে বাকিটা।